মেয়েরা কি ধরনের পোশাক পরিধান করবে? মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। এ প্রশ্ন আমাদের দেশে নেই। খালি হুজুর সুন্নতি পোশাক, পাগড়ি, টুপি, টুপির উপর পাগড়ি, পাগড়ির উপরে রুমাল, রুমালের উপরে টুপি, জুব্বা, কো মাশাআল্লাহ, ভণ্ডামি। পুরুষের সুন্নতি পোশাক নিয়ে কত ঝগড়া, মেয়েদের সুন্নতি নিয়ে কোনো ঝগড়া নেই। এর একটা কারণ আমি খুঁজে বের করেছি, মাঝে মাঝে বলি, সেটা হলো স্বামীরা চিন্তা করে আমরা সুন্নতি পোশাক পরবো তাহলে জান্নাতে যাব, আমার বউকে যদি সুন্নতি পোশাক পরাই তাহলে ওই বউ জান্নাতে যাবে। যে বুড়িটা আজীবন আমার জ্বালাইছে বেহেশতে যে আমার জ্বালাবে, কাজে ও দোজখে যাক, আমি বেহেশতে যে একটা হুর পরি নেব। আপনার অবহেলায় যদি আপনার স্ত্রী দোজখে যান, আপনি কোথায় যাবেন? মেয়েদের জন্য সুন্নত এবং ফরজ পোশাক হলো শাড়ি, ইসলামী পোশাক না। মেয়েদের পোশাক, আমার একটা বই আছে পোশাক পর্দা ও দেহসজ্জা, ভালো করে পড়বেন। নাক ফোড়ানো, কান ফোড়ানো, মেয়েদের চুল, পোশাক বিস্তারিত আছে। মেয়েদের পোশাক হবে মহিলা সাহাবীরা, নবীজির স্ত্রী মেয়েরা যেটা পরতেন, পূর্ণ হাতা এবং পায়ের গোড়ালির নিচ পর্যন্ত ম্যাক্সি, অথবা এরকম ঢিলে ঢালা বড় কামিজ, নিচেই সায়া অথবা পাজামা, আর উপরে বড় ওড়না। মিনিমাম এই তিনটে পোশাক মুসলমান মেয়েরা সবসময় পরে থাকবেন, বাড়িতে, কর্মের সময়ে, আর নামাজের সময় এগুলো পরবেন। মহিলা সাহাবীরা বা নবীজি স্ত্রীরা অনেক সময় নামাজের সময় তারা বোরকা পরে নিতেন উপরন্ত। কত বছর বয়স থেকে মেয়েদের নামাজ ও পর্দা ফরজ হয়ে যায়? মেয়েদের নামাজ এবং পর্দা ফরজ হয় সাবালিকা হলে। আর সাবালিকা হয় মেয়েরা কিভাবে আপনারা জানেন, মেয়েরা যখন তাদের মাসিক রক্ত স্রাব তৈরি হয় তখন থেকে, এটা লজ্জা পেন না, আমরা অনেক বৈধ সুন্দর জিনিসকে লজ্জার ব্যাপার বানিয়ে ফেলি। পুরুষেরা সাবালক হয় স্বপ্ন দোষের মাধ্যমে, এটা কোনো দোষ না, এটা গুণ। এটা যদি না হয় তাহলে ডাক্তার দেখাতে হয়। যাই হোক, সাবালিকা সাবালক হওয়ার পরে নামাজ পর্দা ফরজ হয়। তবে বাবাদের উপরে, মায়েদের উপরে মেয়েদের পর্দা করানো, ছেলেদের নামাজ পড়ানো ফরজ হয়ে দেয় দশ বছর থেকে। অর্থাৎ কোনো ছেলে মেয়ে যদি দশ বছর হয়েছে নামাজ না পড়ে বাপ মার গুনাহ হয়, ওদের গুনাহ হয় না। কথা বোঝেননি? বাবা মায়ের উপরে মেয়েদের পর্দা করানো, নামাজ পড়ানো, ছেলেদের পর্দা করানো, নামাজ পড়ানো দশ বছর থেকে ফরজ হয়ে যায়। আর ওদের উপরে অরিজিনাল ফরজ হবে যখন ওরা সাবালক হবে, বারো বা তেরো বা এই ধরনের সময়। বোখারি শরীফে আজান এবং আবু দাউদ আজান দুইবার করে বলা উল্লেখ আছে, কিন্তু আমরা আল্লাহ আকবার চারবার বলি, চারবার আল্লাহ আকবার কোনো সাহাবী ইমাম থেকে নেই। না, এটা চারবার আছে, আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার চারবার আছে, ডবল ডবল আছে। একামত চারবার বলি, হাদিসে একবার বলতে হবে সেটা বলা হয়েছে, এটাও কোনো না ভাই, একামত দুইবার আছে। আমার রাহে বেলায়েত পড়বেন, সহি হাদিস।
আজানে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার চারবার একেবারে গুনিয়ে বলা আছে, এবং একামতেও একবারও আছে দুইবারও আছে। আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এরকমও আছে। আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরকমও আছে। এবং উভয় হাদিস সহি, সনদ সহ সহি। সনদ বিচার করে ও ইমাম শেখ নাসিরউদ্দিন আলবানী এই দুইবার দুইবারের একামতকে বলেছেন হাযাল ইসনাদু ফি গায়াতিস সিহা, চূড়ান্ত সহি। ঝগড়া করেন না।